Hey hello what's up guys, কি অবস্থা সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আছি র্যাঙ্কের একটি অসাধারণ ম্যাচে, যেই ম্যাচে আমি এখন নামতে চলেছি পিকে। আর আমার আশেপাশে কি কমু ভাই, চিল বিলের মতো অনেকগুলো এনিমি নামছে। মনে হয় না আমি এই জায়গায় নাইমা কুলাইতে পারুম। তারপর অনেক সাহস নিয়ে আমি নিচে নামতাছি। ওই যে অনেকেই নাইমা গান টান পেয়ে গেছে। এ ভাই তুই মারিস না মারে, সামনে কোনো গান নাই। বলার আগে বলতে না বলতে গুল্লি মারা শুরু করছে। আচ্ছা সমস্যা নাই, একটা P90 পেয়ে গেছি। P90 নিয়ে আলাদা মারা যাক। কই গেলি তুই? ওই যে পাওয়া গেছে। এই তো ভাই পুরো পুরো কিলটা নিয়ে নিলাম পুরো। এই যে আরেকটা পর সরাতে গান নাই, চান্দুরে দেই গাড়া উড়া দুরা। ও ভাই ওই দিয়ে হেনতে মাইরা গেছে গা। আচ্ছা সমস্যা নাই গা। এই যে আরেকটা পেয়ে গেছি গা। কি বলুম ভাই, পিকেতে নামলে এনিমি আর এনিমি, এনিমি আর এনিমি দেখা যায়।
Double kill.
এই জায়গার থেকে কিছু লুট করে নেই, দুইটা কিল পেয়ে গেছি। আর 45টা এলাইভ। একটা মেডিকেট মাইরা নেই, পুরো ফুল মেডিকেট মারার পরে এখন দেখি আশেপাশে কোনো এনিমি আছে কিনা। আশেপাশে তো কোনো এনিমি দেখি। এই যে একটা পড়ছে ভাই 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 ভাই, এই যে একটা কিল হয়ে গেছে, সমস্যা নাই, 3 কিল কমপ্লিট।
Triple kill.
P90-রও এমও নিয়ে নিলাম কতগুলা, 60টা এমও হয়ে গেছে। আলা দেখি আশেপাশে আর কোনো জায়গায় এনিমি আছে কিনা। এই যে আরেকটা পড়ছে ভাই।
Quadra kill.
ও ভাই, ওই আমার ওই যে বমের মতো মারান এক পদের গান আছে না, ওইটা দিয়ে গুল্লি মেরা মারতে চাইছিল, কিন্তু মারতে পারে নাই গা। আচ্ছা এই জায়গার থেকে 4টা কিল পেয়ে গেছি গা, আর 45টা এলাইভ আছে। আমার মনে হয় কমসে কম এই জায়গায় আমি আরও 15-20টা কিল করে এই ম্যাচটা বুইয়া নিতে পারুম। তো আপনারা এই দুর্দান্ত অসাধারণ একটা প্রো প্লেয়ার ম্যাচটা দেখতে থাকেন আপনারা। এই যে আরেকজন পড়ছে, দেখেন ওরা কীভাবে মাইকটা দিই। এবং ওরে ভাই কি হলো, ওই গুলাল মেরেছে। আচ্ছা সমস্যা নেই, ওরে ভাই মারিস না মারিস না, পিস আর একটা এনিমি পড়ছে, প্রবলেম নাইকা, ওরে পুরাটা লয়ে লই। কিন্তু ও ভাই পালাই গেল। আচ্ছা সমস্যা নাইকা, আমার 48 এসপি আছে। একটা গুলাল মাইরা এই সাইড দিয়ে একটা মেডিকেট মাইরা অপর সাইড দিয়ে ওরে গারামু, কোনো প্রবলেম নাই, রিল্যাক্স। এবং এই সাইড দিয়ে যে দেখি ওই কি করতেছে ওই সাইডে। একটা মেডিকেট না থাক, মেডিকেট মারা লাগবো না, একটা সুকা টান দা লই, সুকা টান দিয়ে এখন সামনে যেয়ে দেখি কোন জায়গায় এনিমি আছে। এবং এই যে একটা পেয়ে গেছি ভাই, পুরা কিলো, এই তো সাবাস, পুরা কিল লেলিস। ও ভাই মারিস না, আচ্ছা সমস্যা না। ভাই কিলো পিছের তোমার, আচ্ছা সমস্যা নাই, পুরা রিভাইভটা নিয়ে ওরে মারতাছি। পুরা কিল আইস না আইস না ভাই। ও ও ভাই এটা কিলো। এখন মনে হয় ভাই বিশাল বড় একটা মাইনাস খাই আমি। দেখি না না না, প্লাস খাইছি, 13 প্লাস খাইছি।
এরা কোনো কথা ভাই, মাইনাস না খাইলে হইছে। না না, সমস্যা নেই, 13 প্লাস পাইছি, চলবো।